বনলতা সেনে জীবনানন্দ দাস কণ্ঠেব হাজার বছর ধরে আমি পথ হেঁটেছি পৃথিবীর পথে সিংহাল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আর দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের সমুদ্রের চুল তার কবে অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবন্তীর কারুকর্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে চেনাবি খারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনই দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটরের অললতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে দানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী পুরা এ জীবনের লেনদেন থাকি শুধু অন্ধকার মুখোমুখি বসিবার